ওগো কে কোথায় আছো? প্রাসাদের আলোগুলো জ্বালিয়ে দাও, অন্ধকার যে আমার আর ভালো লাগছে না। এই অন্ধকারে যে আমি আর থাকতে পারছি না।
Hello hello hello.
প্রাসাদের আলোগুলো জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে।
আলো কোথায় পালাবে আলো? তুমি যেখানে থাকো না কেন আমি সেখান থেকে খুঁজে বের করে আমি তোমাকে শাস্তি দেব।
স্বামী, এ কি বলছেন স্বামী? অভাগীর প্রতি আপনার এত উগ্র দৃষ্টি কেন স্বামী? বলুন কি হয়েছে?
না, তুমি ছিলে দিন ভিখারির কন্যা, আমার প্রাসাদে সে রাজভোগ খেয়ে তুমি ওই সেনাগারে গিয়েছিলে তোমার যৌবনের জ্বালা মিটাতে।
না স্বামী, না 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 স্বামী না, এমন মিথ্যা অপবাদ আমাকে আপনি দেবেন না স্বামী। আমি যে ওই সেনাপতি সাহেবকে কখনো চোখেও দেখিনি, এমন মিথ্যা অপবাদ আপনি আমাকে দেবেন না স্বামী।
না, সরে যা শয়তানি, আমি তোর মুখ দর্শন করতে চাই না। তো এই মুহূর্তে এই প্রাসাদ ছেড়ে চলে যা, নইলে চাবুক দ্বারা তোকে চামড়া তুলে ফেল। বল শয়তানি, বল,
ওই আমার দেওয়া প্রাণা করে দেওয়া যায়, আমার দেওয়া প্রাণা করে দেওয়া যায় প্রাণ বন্ধুরে, এই মিনতি রেখো রাঙা পা, আমার দেওয়া প্রাণ করে দেওয়া যায়, আমার দেওয়া প্রাণ করে দেওয়া যায় প্রাণ বন্ধুরে, এই মিনতি রেখো রাঙা পা।
সরে যা আমার সম্মুখ থেকে, আমি তোর মুখ দেখতে চাই না কলঙ্কিনী। সরে যা কলঙ্কিনী, আমি তোর মুখ দেখতে চাই না।
স্বামী, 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 আপনি বিশ্বাস করুন স্বামী, আমি যে কোনো অন্যায় করিনি স্বামী, কোনো পাপ করিনি। বন্ধু কাদাইলে যে অবধি ভাসাইলে কত নদী জমাইলে হইত সাঁতার বন্ধুরে। স্বামী, স্বামী গো, আমাকে
সরে যা কলঙ্কিনী, আমি তোর মুখ দেখতে চাই না, আমি তোর মুখ দর্শন করতে চাই না।
যে অবধি ভাসাইলে কত নদী জমাইলে হইত সাঁতার বন্ধুরে।
হ্যালো হ্যালো,
বন্ধু দাসিমি নতি করি জয় নয়া মরে ছড়ি রে। স্বামী স্বামী
সরে যা কলঙ্কিনী, আমি তোর মুখ দেখতে চাই না।
স্বামী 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 ও বন্ধু দাসিবি নতি করি জয় নয়া মরে ছড়ি রে। বন্ধু এই অভাগী কি হবে বন্ধু এই অভাগী কি হবে উপায় প্রাণ বন্ধুরে। এই মিনতি রেখো রাঙা পায়, আমার দেহ প্রাণ করে দেওয়া যায়, আমার দেহ প্রাণ করে দেওয়া যায় প্রাণ বন্ধুরে। মিনতি রেখো রাঙা পায়।
সরে যাও কে আছিস এই মুহূর্তে আমার জল্লাদকে আমার দরবারে পাঠিয়ে দাও, আমার আর সহ্য হচ্ছে না, প্রয়োজন হলে আমি নিজেই হয়তো কুতল করে ফেলব।
স্বামী শোনো, না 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 স্বামী, না না স্বামী, না স্বামী, না,
আমি শুয়েছিলাম নিশিরাতে, এই তো রাজের দরবার থেকে ঘাতক ঘাতক বলে ডাক এসেছে। জানি না আজ কাকে হত্যা করতে হবে। আমি শত শত মায়ের বুকে খালি করেছি, শত শত নারীর সিঁদুর শাখা সিঁদুর বসিয়ে দিয়েছি।
দয়া করুন স্বামী, আমাকে দয়া করুন।
জানি না আজ কাকে আবার হত্যা করতে হবে। মহারাজ সংসার সম্রাটের দরবারে হাজির, বলুন আমাকে কি করতে হবে?
শোনো ঘাতক, এই নারী ছিল দিন ভিখারির কন্যা। আমার রাজভোগ খেয়ে তার যৌবন জ্বালা সহ্য করতে না পেরে সে গিয়েছিল ওই সেনাগারে তার যৌবন জ্বালা মেটানোর জন্য।
না মহারাজ না, হয়তো আপনার কোনো জায়গায় ভুল হয়েছে। এই মহারানী আমার মা কখনো এ কাজ করতে পারে না। হয়তো মহারাজ আপনি ভুল করছেন।
ঘাতক, সামান্য আমার কর্মচারী হয়ে আমার রাজ্যে বাস করে আমার দরবারে দাঁড়িয়ে তুমি আমার সম্পর্কে উদ্ধত প্রকাশ করার সাহস তুমি কোথায় পেয়েছো ঘাতক? আমি যা বলছি এটাই সত্য।
ওরে ঘাতক,
ওরে বাপ, আমি যে হুকুমের গোলাম, তাই তো তোর হাতে আমার শিকল পরানো হচ্ছে। তুই আমাকে ক্ষমা করে দিস মা।
তাই কর ঘাতক, তাই কর। তোর মহারাজ আমার কথা যে শুনতে পাচ্ছে না রে ঘাতক, তাই আমাকে নিয়ে চল ঘাতক, আমাকে নিয়ে চল।
ওরে বাপ, তোর চোখের জলে আকাশ ফেটে বৃষ্টি পড়তে পারে, কিন্তু মহারাজের প্রাণে এতটুকু দয়া হবে না।
ঘাতক, তুমি আর দেরি করো না ঘাতক, এই মুহূর্তে এই শয়তানিকে ওই দক্ষিণ শ্মশানে নিয়ে তাকে জীবন্ত মাটি চাপা দিয়ে।
ঘাতক রে, ঘাতক, আমার হাতের বাঁধন খানা একটি বার খুলে দে ঘাতক। আমি যাবার পূর্বে মহারাজকে একটি বার প্রণাম করে যেতে চাই। আমার বাঁধন খুলে দে ঘাতক, আমার হাতের বাঁধন খুলে দে। ওগো স্বামী, সরল সরল প্রাণে দাগা দিলি রে বন্ধু আগে তো না জানি রে ও বন্ধু সরল প্রাণে, সরল প্রাণে দাগা দিলি রে বন্ধু আগে তো না জানি রে ও বন্ধু সরল প্রাণে। ঘাতক রে, ঘাতক, তোর মহারাজ আমার কোনো দোষ
নিয়ে যাও ঘাতক, আমার আর দেরি সহ্য হচ্ছে না। সরে যা শয়তানি,
সুখের আশা দিয়া রে বন্ধু ভুলি মারে রে ও বন্ধু সরল প্রাণে, সরল প্রাণে দাগা দিলি রে বন্ধু আগে তো না জানি রে ও বন্ধু সরল প্রাণে।
যাও ঘাতক, আমার যার ধৈর্য মানছে না, তুমি ওকে নিয়ে যাও।
ঘাতক রে
চলে আয় মা।
মহারাজ, আমি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি, ভালোবাসা দিয়া বন্ধু, আমি আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। ওরে ভালোবাসা দিয়া বন্ধু রে, মন প্রাণ হরিয়া কেন গেলা ভুলিয়া, ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ করিয়া কেন গেল ভুলিয়া। ঘাতক রে,
ওরে মা,
এ কি হয়ে গেল ঘাতক, এ কি হয়ে গেল?
মহারাজ, মহারাজ, একটিবার এই মেয়েদের সেবাকে ক্ষমা করে দেন মহারাজ।
ওই আমি কোলে কালি দিলাম রে বন্ধু, স্বামী কোলে কালি দিলাম রে বন্ধু তোমার লাগিয়া, কেন গেল ভুলিয়া। স্বামী গো, স্বামী, আমাকে ক্ষমা করে দাও স্বামী। অন্যের হাতে নাহি দিও, নিজের হাতে মেরে ফেলো গো। আমাকে এমন করে শাস্তি দিও না। ওই আমি কেমন সহিব গো জ্বালা, কেমন সহিব গো জ্বালা, গর্ভবতী।